সৌদি আরবের যে সার্কুলারটি আমার হাতে এই মুহূর্তে যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আইকেকে আইকেকে গ্রুপ অফ কোম্পানি। এটি সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি, যেটি হচ্ছে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে যেতে হবে। এটার পজিশন শুধু একটাই, বাট গ্রেড ওয়াইজ নেবে, এ গ্রেড বি গ্রেড করে। সেটা হচ্ছে স্কাফোল্ডার। যারা স্কাফোল্ডিংয়ের উপরে ভালো কাজ জানেন, বিশেষ করে দেশের বাইরে করছেন অথবা দেশেও করছেন, একটা ডকুমেন্ট বা এভিডেন্স আছে যাদের, তারা যেতে পারেন। স্কাফোল্ডিংয়ের স্যালারিগুলো মোটামুটি ভালো হয়। আমাদের এই ইন্টারভিউটা অনুষ্ঠিত হবে মিরপুর যে মডস ট্রেনিং সেন্টার, ওই ট্রেনিং সেন্টারে। তবে আপনাদেরকে অফিসে এসে আগেই কথা বলে যেতে হবে, কনফার্ম করে যেতে হবে আপনি ইন্টারভিউটা দিবেন। মোটামুটি ডকুমেন্টগুলো যদি আমাদেরকে দেন তখন আমরা বুঝতে পারবো যে আপনি আসলে ইন্টারভিউটা দিলে হবে কিনা। আদারওয়াইজ এই যে দৌড়াদৌড়ি করলেন, আসলেন গেলেন, এটা আপনার লস হয়ে যাবে। তো স্কাফোল্ডারের আইকেকে যে গ্রুপ, এটা আপনারা নেটে সার্চ দিলে অবশ্যই বুঝতে পারবেন যে কোম্পানিটা কেমন। এটা হচ্ছে স্কাফোল্ডারে আপনার ধরেন স্যালারি হবে বারোশো, ফুড অ্যালাউন্স দিবে তিনশো, বারোশো প্লাস হচ্ছে তিনশো। এটা আট ঘন্টার জন্য, হান্ড্রেড পার্সেন্ট ডিরেক্ট কোম্পানি, এক পার্সেন্টও এখানে সন্দেহ রাখার দরকার নাই। বারোশো প্লাস তিনশো, আট ঘন্টা প্লাস হচ্ছে ওটি আছে। তবে অভিজ্ঞতাটা আপনার থাকা লাগবে মিনিমাম তিন বছর। মিনিমাম তিন বছর যাদের অভিজ্ঞতা আছে তারাই শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখাচ্ছি এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করে আমাদের সাথে আসতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ বা সরাসরি আপনারা আমাদের অফিসে আসতে পারতেছেন। আর এটার জন্য আপনার আদার্স যেই কন্ডিশন, তো আট ঘন্টা বলে দিলাম, over time as per rules অনুযায়ী পাবেন। দুই বছর পর আসা যাওয়ার টিকিট কোম্পানি বহন করবে। তো এগুলা হচ্ছে ডিরেক্ট কোম্পানি। কোম্পানি তো আমরা জানি, ডিরেক্ট কোম্পানির মতো দেখেন কত পার্থক্য। কিছু কোম্পানি আছে থাকা খাওয়া ফ্রি দিচ্ছে, আবার টিকিট দিচ্ছে না, বাট ওরা কিন্তু টিকিটও দিয়ে দিচ্ছে। দুই বছর পর আসা যাওয়ার টিকিট খরচ কোম্পানি বহন করবে, মানে এটা একটা ভালো ফ্যাসিলিটি। তো যারা স্কাফোল্ডিংয়ের উপর ভালো অভিজ্ঞতা আছে, স্কাফোল্ডিংয়ের উপর কাজ জানেন অথবা স্কাফোল্ডিং শিখে যেতে চাচ্ছেন, তারাও যেতে পারেন। তো যারা শিখে যাবেন তারা তো আর এখন যেতে পারবেন না, যাদের এক্সপিরিয়েন্স আছে তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন থাকা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, আকামা হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি বহন করবে। বয়সের কন্ডিশন দিছে একুশ সরি পঁচিশ থেকে ছত্রিশ পর্যন্ত। পঁচিশ থেকে যাদের বয়স ছত্রিশের মধ্যে পড়ে শুধু তারাই আসবেন, আদারওয়াইজ গাড়ি ভাড়া দিয়ে এসে টাকা পয়সা নষ্ট করবেন না। আমি সবসময় অফিসেই থাকি, সরাসরি আপনারা এসে কথাবার্তা বলতে পারেন। বা অন্য কোনো কোম্পানি সম্পর্কে যদি আপনাদের যে ভাই এই কোম্পানিটা আমার দরকার, এই কোম্পানি সম্পর্কে আমি চিনি জানি, সেটা কুয়েত, সৌদি, দুবাই, কাতার যে কোনো দেশেরই হোক না কেন, কারণ এই দেশগুলো নিয়ে আমরা দীর্ঘ প্রায় আঠারো বিশ বছর ধরে আমরা এই ট্রেডগুলোর সাথে জড়ানো, বিশেষ করে টেকনিক্যাল ট্রেড, ডেলিগেট, ইন্টারভিউ, এগুলোর কারণে আমাদের একটা ভালো ধারণা আছে। আমরা আপনাদেরকে অ্যাটলিস্ট ইনফরমেশন দিয়ে সহায়তা করতে পারবো। আপনি যান বা না যান সেটা ইস্যু না, আপনি হচ্ছে অ্যাটলিস্ট ইনফরমেশন জানার জন্য যদি আমার এখানে আসেন বা এক কাপ চা খেয়ে যান, কোনো সমস্যা নেই, আসবেন, কথাবার্তা বলবেন, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে সহায়তা দিয়ে হেল্প করব। যারা প্রবাসী বা প্রবাসে যাওয়ার ইচ্ছা প্রকাশ করছেন, আসলে তাদের সাথে কথা বলতে প্লাস হচ্ছে তাদের নিয়ে তাদের বিষয় নিয়ে কথাবার্তা বলতে এটা আমার আসলে একটু ভালোই লাগে। এই জন্য আমি চেষ্টা করি আপনাদের ব্যাপারগুলো এখানে শেয়ার করতে।